গ্লাস থেকে শুরু করে সবই অরিজিনাল আছে, এগুলো অরিজিনাল লাইটই আছে, জাস্ট বপ করা হয়েছে। গাড়িটার কন্ডিশনটা খুবই ভালো, টাচ আপ হয়েছে, গাড়িটা কন্ডিশনটা ভালো আছে। ভিতরে কন্ডিশনটা দেখেন। রামপুরা বনশ্রী জি ব্লকের পাঁচ নম্বর বিশ নম্বর শফিক কার সেন্টার। আমি সহজভাবে বলি, ফরাজি হাসপাতাল, রামপুরা থানার মাঝামাঝি, জি ব্লক পাঁচ নম্বর বিশ নম্বর হাউস।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে নিয়ে আসলাম ভাই টয়োটা এক্সিও দুই হাজার নয় মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন, সিলভার কালার একটা গাড়ি, ভিতরে অ্যাশ কালার, খুবই সুন্দর এই গাড়িটা। সাতত্রিশ সিরিয়ালের আটানব্বই উনপঞ্চাশ, যার কারণে এটা পনেরো রেজিস্ট্রেশন।
জি জি
কিছু কাজের জন্য উনচল্লিশ সিরিয়াল এটা পাই নাই। এবং গ্লাস থেকে শুরু করে সবই অরিজিনাল আছে, এগুলো অরিজিনাল লাইটই আছে, জাস্ট বপ করা হয়েছে। পানিটা শুকিয়ে যাবে, একটু পানি আছে আর কি, গোলা ঠিক হয়ে যাবে।
জি
তো গাড়িটার কন্ডিশনটা খুবই ভালো, টাচ আপ হয়েছে, গাড়িটা কন্ডিশনটা ভালো আছে। ভিতরে কন্ডিশনটা দেখেন ভাইয়া, একদম সেই সেই লেভেলের আছে। টায়ারগুলো অনেক সুন্দর আছে। করোলা এক্সিও এক্স, হুম, ব্যাকডালাটা খুলে দিচ্ছি আমি।
জি
হ্যাঁ বাবা ভাই দেখেন আপনি ভিতরটা। হুম, এই যে বাবু ভাই, এই হলো, এদিকে আসেন ভাইয়া।
সিএনজি সহকারে ভাই।
এই যে সিক্সটি লিটার একটা সিএনজি আছে ভাইয়া, কোনো টেনশন নাই, আপনি নেবেন আর চালাইবেন, কোনো টেনশন করার কোনো কারণ নাই, ঠিক আছে? তো কোনো দুর্ঘটনা নাই, গাড়ি টাচ আপ হয়েছে, তবে গাড়ি কন্ডিশন ভালো।
এরপর আপনারা তো অবশ্যই দেখে শুনে নেবেন, চেক করে নেবেন।
অবশ্যই দেখে শুনে নেবেন, চেক করে নেবেন, কোনো সমস্যা নাই।
টয়োটা এক্সিও একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
এবারে তো আর মুড়ির মতো চলতেছে ভাই, মনে করেন যে মুড়ি খাওয়া দেরি হয় কিন্তু এ বেচতে দেরি হয় না।
জি, এই হচ্ছে ভিভিটি ইঞ্জিন, সিসি পনেরোশো।
ওই অরিজিনাল মাছের চলতে আছে। জি খারাপ পেলাম ভাই যে মুড়ি খাইতে দেরি হয় কিন্তু এ বেচতে দেরি হয় না।
না, এগুলা টয়োটা ব্র্যান্ডের গাড়িগুলা অস্থির চলাচলে।
না ঠিক আছে। তো বাবু ভাই, এটা দুই হাজার নয়ের মডেল, পনেরো registration, Toyota Axio, sixty litre C N G করা আছে, সিলভার কালার একটা গাড়ি। প্রাইস চাচ্ছি চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে।
আপনার মোবাইল নাম্বার?
বলবার স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিলেই পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।